আপনারা ভুটানে গুলি করেন না, আপনাদের সীমানায় আর যে সকল রাষ্ট্র আছে আপনারা সেই সকল জায়গায় গুলি করে নির্বিচারে কোনো মানুষ হত্যা করতে পারেন না। পাশে গুলি করে নির্বিচারে হত্যা করে আমাদের দেশের লাশ নিয়ে গিয়েছে। এটি আমাদের দেশের লাশ নয়, এটি হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে খেলা করা। হিন্দুস্তান প্রতি মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে রেখেছে। প্রিয় বন্ধুগণ, আমাদের আজকের এই আয়োজন ছোট্ট এবং সংক্ষিপ্ত পরিসরে হলেও আমরা আরব সাগরের কিনারে দিল্লির কর্ণকুহরে পৌঁছে দিতে চাই। গোয়েন্দা সংস্থা সহ তাদের এদেশে যে সকল এজেন্ট আছে তাদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই। আপনারা পলাশিতে ষড়যন্ত্র করে 200 বছর ইংরেজদের গোলামি করে বাংলার মুসলমানদেরকে আটকিয়ে রাখতে পারেননি। 1947 সালে ঐতিহাসিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আপনাদের মানচিত্রের পরিবর্তন ঘটিয়ে আমরা পৃথিবীর বুকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম দিতে সক্ষম হয়েছিলাম। সুতরাং আজ আপনারা চায়না এগুলি করতে সাহস পান না, কারণ চায়না আপনার দাদা। আপনারা পাকিস্তানের সীমানায় গুলি করতে সাহস করেন না, কারণ পাকিস্তান আপনাদের বাবা। আপনারা নেপালে গুলি করতে সাহস পান না, কারণ নেপালের মানুষ হিন্দু, তাদেরকে ভাই মনে করেন। আপনারা ভুটানে গুলি করেন না, আপনাদের সীমানায় আর যে সকল রাষ্ট্র আছে আপনারা সেই সকল জায়গায় গুলি করে নির্বিচারে কোনো মানুষ হত্যা করতে পারেন না।